ব্যস্ততম জীবনে আপনাদের হাতে যখনই টাইম একেবারেই কম থাকবে, আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে এইরকমই মজার একটি হেলদি নাস্তা বানিয়ে নিতে পারবেন ডিম, দুধ আর ব্রেড দিয়ে। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আপনাদের হাতে যখন একেবারেই টাইম কম থাকবে, আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে মাত্র আর মাত্র 2 মিনিটে এইরকম সহজ একটি ব্রেকফাস্ট বানিয়ে নিতে পারবেন, শুধুমাত্র ব্রেড এবং দুধ সাথে ডিম দিয়ে। তো আমি 3 পিস ব্রেড নিয়েছি। এই ব্রেডের এই সাইডগুলো কেটে নেব। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। এরকমভাবে 3টে ব্রেড কেটে নিচ্ছি। 3টে ব্রেড কেটে নিয়েছি। আপনারা চাইলে পরিমাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, অন্ততপক্ষে 3টে দেবেন। তো এবার আমি একটি মিশ্রণ রেডি করে নেব। এর জন্য আমি দুটো ডিম নিয়েছি, ডিম দুটো ফেটিয়ে নেব। দুটো ডিম আমি ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। মিষ্টির জন্য 1 চামচ মধু, আপনারা মধুর পরিবর্তে চিনিরও ব্যবহার করতে পারেন। তো এটা ভালো করে আমি হ্যান্ড উইচ দিয়ে ফেটিয়ে নেব। চাইলে আপনারা এই চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন। মিশ্রণ রেডি করে নিয়েছি। এই যে এবার আমি একটা প্লেট নিয়েছি। প্লেটের উপরে প্রথমে একটি ব্রেড দিয়ে দিচ্ছি। এবার আমি মিশ্রণটা অল্প করে এরকম চামচে চামচে করে দিয়ে দেব, যাতে ভালো করে এর সেট হয়ে যায়। এরকম করে দিয়ে দেব। আপনারা যত সুন্দরভাবে সেট করতে পারবেন, এটা কিন্তু ততটাই সুন্দরভাবে বানাতেও পারবেন। এর উপরে আবার একটা দিয়ে দিচ্ছি, ঠিক একই রকমভাবে দিয়ে দেব। পরেরটাও ঠিক একই রকমভাবে দিয়ে দেব।
এরকমভাবে খুব সহজেই কিন্তু আপনারা সেট করে নিতে পারবেন। পুরো সেট হয়ে গেছে। এবার আমি উনুন জেলে তাওয়া বসিয়ে এগুলো কিন্তু তাওয়াতে আমি ভেজে নেব। উনুনের মধ্যে তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে অল্প করে একটু তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাটার বা ঘিও দিতে পারেন। আমি রান্নার তেল দিয়েছি। এবার আমি তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে 2 মিনিটের মধ্যে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে নেব। আস্তে করে উল্টে নিতে হবে। আবারও এক পিঠ উল্টে নেব। এবার আমি চার সাইড ভালো করে ভেজে নেব। এরকমভাবে উল্টে দিতে হবে। আবারও এক সাইড উল্টে নেব। উল্টে পাল্টে পুরো সব ধারই ভাজা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার আমি উপরে একটু মধু ব্রাশ করে নেব। এটা পুরোপুরি অপশনাল, দিলে কিন্তু খেতে দারুণ লাগবে। অল্প করে একটু মধু দিয়ে এরকমভাবে ব্রাশ করে নিতে হবে। তো এবার আমি এটা নামিয়ে নেব, দিয়ে আপনাদের কেটে দেখাবো কতটা সুন্দর হয়েছে আর কত সফট। ব্রেকফাস্ট রেডি। আর আমি দেখাচ্ছি আপনাদের কতটা সুন্দর হয়েছে। এই যে কত সফট হয়েছে একেবারে। এই যে কেটে নিয়েছি, কত সফট হয়েছে, ভেতরটা কত সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে একবার জানাবেন এবং বাড়িতে এরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।